তো বন্ধুরা, নতুন ফেসবুক একাউন্ট খোলার জন্য আমার একটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হলো ফেসবুক। তো চলো ফেসবুকে যাই। ফেসবুকে যাওয়ার পরে এবারে এখানে এখানে একটা অপশান চলে আসবে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে টাইপ করতে হবে। তারপরে তোমার নাম কি সেই নামটা দিতে হবে, তারপরে নেক্সট করবে। তারপরে তোমার ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা এখানে দিতে বলবে, তুমি সেটা সিলেক্ট করে নেবে। আমার মতো আমি করে নিচ্ছি। তো আমার হয়ে যাওয়ার পরে আমি এটা নেক্সট করে দেবো। তারপরে তোমার জেন্ডারটা কি, মেল ফিমেল যেটা খুশি তোমার যেটা হবে, ছেলে হলে মেল করবে, আমার মেল। তারপরে তোমার সাথে যে কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ তোমার ফোন নাম্বার দিয়ে দেবে এখানে। তারপরে দেওয়ার পর নেক্সট করে দেবে। তারপরে এখানে তোমার পাসওয়ার্ড দিতে বলছে, ফেসবুকের পাসওয়ার্ড কী রাখবে তুমি সেই মতো তোমার পাসওয়ার্ড দিয়ে দেবে। আমি আমার মতো দিচ্ছি। তারপরে আমি এটা নেক্সট করে দেব। তারপরে এখানে পলিসি যেটা রয়েছে ফেসবুকের সেটা নেক্সট করতে হবে, আমি নেক্সট করে দিচ্ছি। নেটওয়ার্ক স্লো থাকলে কিছুক্ষণ টাইম নেবে এটা, তো আমার একটু টাইম লাগছে কারণ আমাদের এখানে নেটওয়ার্ক স্লোটা খুবই আছে। তো চলো কি বলছে এখানে, তোমার নাম্বার যে কোডটা গেছে সেই কোডটা এখানে দিতে হবে। আমি আমার এস এম এস থেকে কালেক্ট করছি নাম্বারটা, কোডটা। তো আমি আমার এস এম এস থেকে পাওয়া কোডটা কপি করে নিচ্ছি এখান থেকে। তারপরে চলে যাচ্ছি আবার ফেসবুকে। ফেসবুকে গিয়ে এখানে কোডটা দিয়ে তারপরে নেক্সট করে দিচ্ছি। আমি যেহেতু আগেই বলেছি আমাদের ওখানে নেটওয়ার্ক স্লো আছে, কিছুক্ষণের জন্য টাইম লাগবে। তারপরে যা তারপরে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে, কিন্তু নেটওয়ার্ক স্লোর কারণে অনেক টাইম নিয়ে নিয়েছে। তো চলো এখানে আমাদের প্রোফাইলের যে ছবিটা হবে সেই ছবিটা অ্যাড করতে বলছে, অ্যাড এ পিকচার। এখানে তোমার গ্যালারি থেকে তুমি তোমার পছন্দ মতো ছবি একটা নিয়ে নেবে। তারপরে এখানে এডিটও করতে পারো, এরকমও রেখে দিতে পারো। আমি এডিট করে নিচ্ছি, ক্রপ করে নিচ্ছি। আমার হয়ে গেলে এখানে ডান অপশানে আমি ক্লিক করে ডান করে দেব। তো দেখো আমার ছবি ছবি হয়ে গেছে কিন্তু সেটিং করা। তো এখানে আমরা ওপেন করে দেবো, সেভ করে দেবো জিনিসটাকে। তো চলো আমাদের ফেসবুকে কানেক্টিং হচ্ছে। তারপরে এখানে পারমিশন চাইছে, পারমিশন তুমি দিলেও দিতে পারো, টার্ন অন অনও করতে পারো, স্কিপও করতে পারো। তারপরে বলবে তোমাকে তোমার ফ্রেন্ড কাকে তুমি সিলেক্ট করবে, সেই মতো তোমাকে সাজেস্ট করবে। তোমার যত ইচ্ছা তুমি তটাই করতে পারো। এখানে আমি খুব পাঁচ পাঁচ থেকে আটটা করব কি দশটা। তারপরে এখান থেকে স্কিপ করে চলে যাব।
স্কিপ অথবা অ্যাড ফ্রেন্ড করতে পারো। তো ফাইনালি আমাদের ফেসবুক কিন্তু হয়ে ক্রিয়েট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে যদি কিছু না বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।